নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার ছোট্ট একটি পরিবারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমি বসে পড়েছি মামামের স্কুলে ফ্রেন্ডশিপ ব্যান্ড বানানোর জন্য। ইউটিউব থেকে আমরা এখন কত সহজে সব কিছু শিখে নিতে পারি। যেটা জানি না সেটা একটু ইউটিউবে সার্চ করলেই আমরা শিখ জানতে পেরে যাই, বুঝতে পেরে যাই আর শিখেও নিতে পারি। বাড়িতে থাকা একটু অল্প কিছু উপকরণ দিয়েই কি সুন্দরভাবে কত কিছুই না আমরা বানিয়ে ফেলতে পারি। কত জিনিস আমরা না জেনে সেগুলো ফেলে দিই, কিন্তু ইউটিউব এসে আমাদের সেই রিসাইকেলিং করতে শিখিয়ে দিয়েছে। না ফেলে কি সুন্দর করে ঘর ডেকোরেশান করা, হ্যাঁ, আর কত কিছু জিনিস না বানানো শেখায় ইউটিউব। আমিও তেমনই ইউটিউব দেখে একটু লেগেই পড়লাম। মাম্মামের মেসেজ এলো স্কুল থেকে যে সাড়ে ছটার সময় ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে ফ্রেন্ডশিপ ব্যান্ড বানান, হাতে বানানো ফ্রেন্ডশিপ ব্যান্ড বানিয়ে দিতে হবে। তো তখন আমি আর কি দোকানে যাব, বাড়িতেই তো বসে পড়লাম। বাড়িতে ওই যে বাজার ব্যাগগুলো নিয়ে আসে, কাপড়ের ব্যাগগুলো, ওইগুলোকে আমরা রেখে দিই, ফেলিনি। তো ওইগুলো দিয়েই আর কালার, অ্যাক্রেলিক কালার দিয়ে সুন্দর করে ছোটো ছোটো দুটো ফ্রেন্ডশিপ ব্যান্ড বানিয়ে দিয়েছি। মাম্মাম তো দেখে খুবই খুশি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। জানি খুব একটা ভালো হয়নি, ফার্স্ট বার ট্রাই করেছি তো, আর পরের বার নিশ্চয়ই আরও ভালো হবে।